মানুষ অতীত হারায় শ্রেষ্ঠ কিছু পাওয়ার জন্য। আর কত পিছিয়ে তাকানো, এবার তো এগিয়ে যেতে হবে। Hey hi everyone, good morning and welcome to the vlog. আরেকটি নতুন ব্লগে বন্ধুদের স্বাগত জানাচ্ছি। সকাল থেকে উঠেই প্রচুর বৃষ্টি। ছেলের আজকে ক্রিকেট গ্রাউন্ডেও যাওয়ার কথা ছিল, এদিকে আবার শঙ্করদেব তিথি হওয়ার জন্য স্কুলগুলোও বন্ধ। তবে এত বৃষ্টি কি করে পাঠাই, তো চলো তার থেকে ভালো ঘুমিয়ে থাকুক। আজ আর রুমের হালত এমন রয়েছে যে দেখানো যাবে না। বৃষ্টির জন্য পুরো লন্ড্রি হয়ে রয়েছে রুম। বাড়িতে ছেলে থাকা মানে ওর পিছে পিছে পাহারা দেওয়া, চৌকিদারি করা। আর আজকাল যা গানের নেশা হয়েছে, তাই ওকে হাজার ডাকলেও সে শোনে না। তবে পড়াশোনার ফাঁকে ফাঁকে এইভাবে গানও শুনে ব্যস্ত থাকে অল্প। বৃষ্টি তো হয়েই চলেছে, তবে একটু থামার পরে আমি এদিকে আমার লাঞ্চটা সেরে নিচ্ছি। আজকাল 11:30 থেকে 12টার মধ্যে আমার লাঞ্চ হয়ে যায়, কারণ তাড়াতাড়ি খেলেই এদিকে আমি মেডিসিনগুলো নিতে পারি, কারণ মেডিসিনগুলোতে একটু অনেকটা গ্যাপ রয়েছে। আর যাই হোক, আমরা ভীষণ ব্যস্ত, ছুটি থাকুক আর যাই থাকুক। বাড়ির থেকে বেরিয়ে আসার আগে আগে ছেলেকেও লাঞ্চ সারিয়ে নিলাম। এদিকে এখন আমি ব্যস্ত, কারণ এখন আমি যাচ্ছি রেস্টুরেন্টে। আর আজ দেখো রেস্টুরেন্টে পরিসোনাও এসছে, শান্তনু শ্বেতার প্রিন্সেস। খুব ভালোভাবে, মানে ওরা আসলে আমাদের খুব ভালো লাগে। একটু ডিউটি সেরে সেও বেরিয়ে গেল। এরপর আমরা সামলাচ্ছি কাস্টমার্স। আর বাড়ি ফিরে এই দেখো আজকে বায়না হয়েছে, মানে বায়না আমি অনেক দিন ধরেই ভাবছি যে একটু হোয়াইট চিজি পাস্তা খাবো, সেই মতেই পাস্তাগুলো বের করে নিলাম। আর এদিকে নুন আর একটু হালকা তেল দিয়ে বয়েল করতে বসিয়ে দিলাম। পাস্তা কিন্তু অবশ্য এই একটু স্পাইসি করে খেতেও ভালো লাগে, তবে আজকে একটু অন্য রকমের খেতে ইচ্ছে করলো। আর সন্ধ্যার পর এই যে গোধূলি বেলাটা থাকে, মানে সন্ধ্যা নেমে আসার আগের বেলাটা এত ভালো লাগে। আজকে সত্যি ওয়েদারটা খুবই ভালো লেগেছে, কিন্তু এই বৃষ্টি তাই বলে আর চাই না। দেখো সন্ধ্যাটার সময় এত ভালো লাগছে। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে পাস্তাটাও রেডি হয়ে গেছে। তবে এই হোয়াইট পাস্তাটা খাওয়ারও একটা আলাদা রকমের মজা রয়েছে, কারণ সবসময় আমরা সেই ক্যাপসিকাম একটু স্পাইসি করে স্পাইসি সস দিয়ে খাই, তার থেকে এই জিনিসটা খুব ভালো লাগে। আর সবসময় আমি কিন্তু তোমার আটা দিয়েও পাস্তা বানাই বাড়িতে, তো ওটা খেতেও ভালো লাগে। এবারে আমাকে আবার বাইরে বেরোতে হচ্ছে, কারণ একটু মেডিসিন নিতে যাব। আর এই যে একটু ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি, কারণ প্রচুর গরম লাগছিল, বুঝতে পারছি না। তো এখন বেরোবো। আর এদিকে দেখছো আমার শাশুড়ি মাকে দেখো, ফ্রিজ খুলে গুড় গুড় করে জল খাচ্ছে, ঠান্ডা জলগুলো খাচ্ছে, তারপর যখন কাশি হবে তারপরে বুঝবে।
হবে, কাশি হতো।
তাই বলে জল খাবো, <laughs> জল খাবো না।
আর আজকে রাস্তায় সত্যি এত জ্যাম, এত জ্যাম, মানে ভাবাই যাচ্ছিল না। স্কুটি তো না, মনে হচ্ছে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। যাই হোক, আগরওয়াল ফার্মেসিতে এসে গেছি। এটা হচ্ছে আমাদের পুরনো স্টেশনের ওখানে। তো মেডিসিন নেওয়া হয়ে গেল, এরপর চলো বাড়ি যাই। কিন্তু বাড়ি যাব বলে আমাদের কুমারতলির ওখানে এসে দেখি এত সুন্দর একটা গণেশের প্রতিমা। মানে গণেশ চতুর্থী আসছে, অবভিয়াসলি প্রতিমাগুলো সব মণ্ডপে মণ্ডপে এখন চলে যাচ্ছে। তবে এখন আর পারা যাচ্ছে না, সত্যি একেবারেই থেকে গেছি, টায়ার্ড হয়ে গেছি। তবে বন্ধুদের ভালোবাসার জন্য আগামীকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye, good.